আপনিও যদি আমার মতো হয়ে থাকেন, দিনের বেশিরভাগ সময়টা আপনি ইউটিউব দেখে কাটান, তাহলে ইউটিউবের এমন কিছু জিনিস আছে বা এমন কিছু সেটিংস আছে যেটা জানা আপনার পক্ষে খুবই দরকারি। তো আজকে আমি এমনই কিছু সেটিংস আপনাদের দেখাবো যে সেটিংসটা আপনি যদি দিনের বেশিরভাগ টাইমটা ইউটিউব দেখেন তাহলে এই সেটিংসগুলো আপনার জেনে নেওয়া খুবই দরকারি। তো এই সেটিংসগুলো করার আগে একটা কথা বলবো, আপনি যেই অ্যাপসেরই সেটিং করতে চাইবেন বা যাই করতে চাইবেন সেই অ্যাপসটা সবার আগে প্লে স্টোরে গিয়ে সার্চ করে দেখে নেবেন সেই অ্যাপসটা আপনার আপডেটেড আছে নাকি। যদি আপডেট না থাকে সেই অ্যাপসটাকে অবশ্যই আপডেট করে নেবেন। তো এখন চলে যাব প্রথম যে সেটিংস আছে সেই সেটিংসটা। আর তার আগে একটা রিকোয়েস্ট করব বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওর শেষে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। তো সবার আগে চলে যাব এখন ইউটিউবে। প্রথম সেটিংসটা দেখার জন্য এখানে ইউটিউবে যে লোগো আইকন থাকবে সেখানে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর এখানে দেখুন টাইম ওয়াচ। এই টাইম ওয়াচে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পারবেন যেমন 1 ঘন্টা 13 মিনিট ডেলি অ্যাভারেজে আমি ইউটিউব থেকে ভিডিও দেখি। তো আর আজকে দেখেছি 25 মিনিট, আর লাস্ট 7 দিনে দেখেছি 8 ঘন্টা 29 মিনিট। এইভাবে ইউটিউবে কতক্ষণ ভিডিও দেখছেন এটা আপনি খুব সহজেই জানতে পারবেন। অথবা বাড়িতে যদি ছোটো বাচ্চা কাচ্চা থাকে যারা ইউটিউবে ভিডিও দেখে, আপনি এখান থেকে জানতে পারবেন সে কত মিনিট ভিডিও দেখলো। এবং এখানে নিচের দিকে আরও একটা সেটিংস আছে, যেই সেটিংসটা আপনি আপনাদের ফোনে করে দিতে পারেন। ধরুন কোনো বাচ্চা কাচ্চার হাতে ফোনটা দেওয়ার আগে অনেক সময় তারা কার্টুন দেখে, তো আপনি এই সেটিংসটা তাদের করে দিতে পারেন। Remind me to a break এই অপশনটা আপনি অন করে দিতে পারেন। এই অপশনটা যখন আপনি অন করবেন এখানে আপনাকে রিমাইন্ডে একটা টাইম সেট করে দিতে পারেন আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা বা 1 ঘন্টা কিছু সামথিং মিনিট, যাই হোক আপনি এখান থেকে এটা সেট করে দিতে পারেন। ধরুন আমি 1 ঘন্টা 35 মিনিট সেট করে দিচ্ছি। এখন কি হবে, আপনি দিনের মধ্যে যতবার ইউটিউব দেখবেন 1 ঘন্টা 35 মিনিট হয়ে যাওয়ার পর ইউটিউব আপনাকে একটা নোটিফাই করবে বা একটা নোটিফিকেশন পাঠাবে বা রিমাইন্ড একটা অ্যালার্ট দেবে যে আপনার এই টাইমটা শেষ হয়েছে। এবার বাচ্চা কাচ্চা যদি কার্টুন দেখে ফোনে তাহলে কি হবে, আপনি সেই নোটিফিকেশনটা শুনতে পারবেন যে আপনার এই যে দিনে এতটা টাইম তাকে দিচ্ছেন সে সেই টাইম পর্যন্তই ব্যবহার করতে পারছে। তো বন্ধুরা এই সেটিংসটা অনেক বেশি ইন্টারেস্টিং, এটা অনেকে জানে বা অনেকে জানা সত্ত্বেও এটা ইউজে নেয় না, খুব দারুণ একটা সেটিংস। তো বন্ধুরা এইবার এমন একটা সেটিংস দেখাবো যারা সাধারণত মোবাইল ডাটা ইউজ করে ইউটিউবে ভিডিও দেখে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা করলে কি হবে যে আপনার ইউটিউব দেখছেন, আপনি ধরুন 2 ঘন্টা দেখছেন, 2 ঘন্টায় আপনার যে এমবিটা খরচ হতো এই সেটিংসটা করে নিলে তার অনেক কম এমবি খরচ হবে। এই সেটিংসটা করার জন্য আপনাকে এই ইউটিউব লোগোতে টাচ করতে হবে। এখান থেকে আপনি সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর কোয়ালিটি প্রেফারেন্স অপশনটা পাবেন, এই অপশনে আপনাকে চলে আসতে হবে। এখানে দেখুন video quality on mobile networks, এই যে অপশনটা আছে এতে অটো সিলেক্ট আছে। এখানে আপনাকে অটো সিলেক্ট থেকে এখান থেকে ডাটা সেভারে ক্লিক করে দিতে হবে। এইবার যখন আপনি ব্যাক করবেন, ব্যাক করে যে কোনো একটা ভিডিও প্লে করবেন, সেই ভিডিওতে কী হবে, ভিডিও কোয়ালিটিটা একটু কমে যাবে, কিন্তু আপনার এমবিটা অনেক বেশি বাঁচবে। তো বন্ধুরা, এবার পরবর্তী যে সেটিংসটা দেখাবো, এই সেটিংসটায় কী হয়, এই দেখুন এই ভিডিওটা, এটা কিন্তু আমি প্লে করিনি, কিন্তু অটোমেটিক আমাদের এখান থেকে প্লে হচ্ছে। এবার এই ভিডিওতে কি হচ্ছে বা কি বলতে চাইছিলেন ইনি, এই যে এটা কিন্তু আমরা পড়তে পারলাম না, আমরা এটা পড়ার আগেই আমাদের ভিডিওটা প্লে হয়ে গেল। তো এটা যেন না হয়, মানে আপনি যে পুরো থাম্বনেলটা পড়তে পারবেন তারপর আপনার পারমিশন ছাড়া এ যেন প্লে না হয়, এটা সেট করার জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে লোগো আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন আপনি জেনারেল, এই জেনারেল অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখুন প্লে ব্যাক ইন ফিডস, এই অপশনে ক্লিক করে এখানে দেখুন অলওয়েজ অন আছে, এটাকে জাস্ট আপনাকে অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এবার আমরা ব্যাক চলে আসি। ব্যাক আসার পর দেখুন এখানে কি বলতে চেয়েছে, সমস্ত কিছুটা আমি পড়তে পারছি, ভিডিও কিন্তু আমার একটাও প্লে হচ্ছে না। মানে যতক্ষণ পর্যন্ত আমি ভিডিওতে টাচ না করব বা ট্যাপ না করব ততক্ষণ আমাদের ভিডিওটা প্লে হবে না। এই সেটিংসটা করে নিলেও আপনার এমবি অনেক বেশি বাঁচবে, মানে যে কোনো ভিডিও আপনার কাছে প্লে হবে না। আপনি যে ভিডিওটা প্লে করতে চাইবেন সেটাকেই ট্যাপ করবেন, শুধুমাত্র সেটাই প্লে হবে। এর পরবর্তী যে সেটিংসটা দেখাবো সেটা করার জন্য বন্ধুরা, সেটা করে দিলে কি হবে, আপনার এই যে ইউটিউব, অনেক সময় বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ইউটিউব ঘাটাঘাটি করে, ঘাটাঘাটি করলে অনেক 18+ কন্টেন্ট এই ইউটিউবে চলে আসে, সেগুলো যেন না আসে তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, লোগো আইকনে টাচ করে দিতে হবে। তারপর সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে জেনারেল অপশনে যেতে হবে। জেনারেল অপশনে যাওয়ার পর একটু নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন রেস্ট্রিক্টেড মোড, এই অপশনটায় আপনাকে অন করে দিতে হবে। এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে কি হবে, আপনার কাছে ভিডিওগুলো ফিল্টারিং হয়ে আসবে। এতে যদিও 100% কাজ হয় না, তবু অনেকটা কাজ হবে যে আপনার কাছে 18+ কন্টেন্টগুলো চট করে আসবে না। এই অপশনটা আপনি অন করে রাখতে পারেন। লাস্ট যে সেটিংটা বলবো, আপনি যদি নিজের ফোন থেকে ইউটিউব দেখেন বা অন্য কারো ফোন থেকে ইউটিউব দেখছেন, এবার আপনি কি দেখছেন সেটা যেন আপনার সার্চ হিস্ট্রিতে না থাকে। যেমন এখানে প্লে করলে এই দেখুন সার্চ হিস্ট্রিতে আমি কি কি দেখেছি এটা চলে আসছে। তো এটা যেন না এখানে না থাকে তার জন্য আপনাকে কী কাজ করতে হবে, হোম পেজে চলে আসার পর এখান থেকে এই লোগো আইকনে ক্লিক করবেন, একটু স্ক্রল করলে এখানে দেখুন টার্ন অন ইনকগনিটো, এই অপশনে ট্যাপ করে দিতে হবে। এইবার আপনি ইউটিউবে যা খুশি সার্চ করে দিন, আপনার সেই সার্চটা সার্চ হিস্ট্রিতে আর দেখাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের কটা tricks. ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।